বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিদুল্লাহ, সদস্য সচিব চৌহালি উপজেলা বিএনপি। আমরা চৌহালি থেকে 500 লোক নৌকা যোগে এবং বাস যোগে বিভিন্নভাবে আমরা এই সমাবেশে যোগদান করেছি। আজকে এই সমাবেশে লক্ষ লক্ষ জনতায় পরিণত হয়েছে। আজকে আওয়ামী সরকারকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ আজকেও দেখতে পারছে না। আজকে এই সরকার হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করে আজকে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। আমরা আজকের এই সমাবেশের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, তুমি আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। তুমি খালেদা জিয়াকে জেলে নিতে চাও, তুমি প্রস্তুত হয়ে যাও। শেখ হাসিনা তোমার জেলে যেতে হবে, তোমার জেলের ভাত খেতে হবে। বাংলার মানুষ আজ সোচ্চার হয়েছে, বাংলাদেশের মানুষ আজকে জেগে উঠেছে। ঢাকার সমাবেশের পরেই এই সরকারের পতন হবে ইনশাআল্লাহ। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আজকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তা থেকে বিভিন্নভাবে বাধা বিপত্তি অপেক্ষা করে আমরা সমাবেশে আজকে জনতার ঢল নেমেছে। আজকে এই সরকারের পতন হবে ইনশাআল্লাহ। আজকে আমাদের রাজশাহী বিভাগের সমাবেশ, ৮টি বিভাগের লোকজন এসেছে। আজকের লোক শেখ হাসিনা দেখে তার মাথা খারাপ হয়ে যাবে। আমরা আজকে বাংলাদেশে গণতন্ত্র সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই সরকারকে হটিয়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তবেই বাংলাদেশের মানুষ শান্তি পাবে, বাংলাদেশের মানুষ সুখ শান্তিতে বসবাস করতে পারবে। বাংলাদেশের মানুষ আজকে ক্রয় ক্ষমতার বাধ্য চলে গেছে। প্রত্যেকটি জিনিসের দাম আজকে 100% বৃদ্ধি পেয়েছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আজকে মানুষের মধ্যে নাভিশ্বাস উঠে গেছে। এই আওয়ামী সরকার রাতের অন্ধকারের সরকার, ভোট চোরের সরকারকে জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না। শেখ হাসিনা ভোট চোর, এই কথা স্লোগান দিয়ে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ক্ষমতা থেকে টেনে হেসড়ে নামিয়ে বাংলাদেশে একটি গণতন্ত্র সরকার প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।